গুজবের আজব সব কারণ, ধরন ধারণ, কিছু বলার কিছু বারণ, তারও কারণ, কখনো তিল হয়ে যায় তাল, কখনো মশা হয়ে যায় হাতি। তাই নিয়ে আমাদের নাতি যেই রিপোর্টারকে দেখতে পান তখনই শুরু হয় প্রশ্নবাণ।
<laughs> ঈদ মুবারক।
ঈদ মুবারক। এই ঈদের সময় আবার কি রিপোর্ট করতে এলেন কাশেম ভাই?
আহা, আমি তো কাশেম না।
কাশেম সাহেব হলেন কাশেম টেলিভিশনের মালিক, আর আমি সেখানে সামান্য একজন রিপোর্টার মাত্র।
ওইটা হইলো। আর আপনি কি কইতেছেন কোন?
জানতে চাচ্ছিলাম ঈদে আপনার অনুভূতি কেমন?
এমন ভাবে কইলেন মনে হইলো যে আমি কত বড় একটা নায়ক নায়িকা। হ্যাঁ, আমার তো মেলা অনুভূতি, কখনো সরম, কখনো খুশি, কখনো রাগ, কখনো উত্তেজিত, কখনো অবাক।
কেন কেন?
কারণ এই ঈদের সময় কেডা সবচাইতে বেশি দামের জিনিস কিনে হেডি আপনারা রিপোর্ট করে দেখেন।
তার মানে?
ধরেন এই যে ঈদে কেডা সবচাইতে বেশি দামের ছাগল কিনে, গরু কিনে, আবার এই রোজার ঈদে কেডা সবচাইতে বেশি দামের শাড়ি লেহেঙ্গা কিনে, এটি আপনারা রিপোর্ট করে দেখান। কিন্তু এই ঈদের সময় যে হাজার হাজার গরিব মানুষ পোলাও কুরমা তো দূরের কথা, একটু সেমাইও খাইতে পারে না, ওটি দেখেন না কেন?
এটা ঠিক বলেছেন, দেখানো উচিত। তা অবাক হন কেন?
আজকাল অনেক কনসার্ট দেখি, অনেক শিল্পী ওইখানে গান গায় না, এক লাইন গান গাইয়া মাইকটা দর্শকের দিকে ধরে। এখন দর্শকরা গান গায় না চিল্লায়, সেটাই তো বুঝি না, কারণ আমরা তো দর্শকের হেঁটে শুনি না। আরে বাবা রে বাবা, তোমারা গান গাইতে নিয়ে আইছে, তুমি গান গাও, তা না করে তুমি দর্শকরা গান গাইতে কাউকে, দর্শকরা কি আর্টিস্ট?
তা তো বটেই, তা তো বটেই।
তা তো
আপনি হঠাৎ উত্তেজিত হয়ে গেলেন কেন?
আরে উত্তেজিত না ভাই, ওই যে উত্তেজিত না, এই দেখেন কত বড় একটা মশা।
হ্যাঁ,
হ্যাঁ, তাই তো, এই তো এক মহাজালা। এত ফিরনি পায়েস পোলাও কোরমা থাকতে মানুষের রক্ত এদের না খেলে চলে না।
মশারে দোষ দিয়ে লাভ কি? অনেক রক্ত চুষা মানুষ আছে, গরিবের রক্ত চুষে আর বড় লোক হইছে। ঈদের মার্কেটে গেলে একবারে দেখা যায়।
তা এবার ঈদে নাটক, সিনেমা, গান এসব কেমন উপভোগ করলেন?
এইটা একটা ভুল কথা কইলেন, কারণ নাটক আছে ঈদ নাই, গান আছে ঈদ নাই, সিনেমায়ও ঈদ নাই, সবাই ঈদের ব্যবহার করে, কিন্তু কোন নাটক সিনেমা গানে ঈদ খুঁজা পাইবেন না।
কেন কেন? আচ্ছা, এসব বিষয় থাক, আমরা একটু অন্য বিষয়ে আসি। চলুন আমরা একটু গল্প গুজব করি।
এইটা আর একটা ভুল কথা কইলেন।
কেন?
এখন কোনটা করবেন এটাকে সিদ্ধান্ত নেন, গল্প না গুজব?
আহা, দুটো তো মোটামুটি একই কথা।
না, দুটা দুই জিনিস। গল্প মানে স্টোরি আর গসিপ মানে গুজব। গল্প শুনতে কিন্তু ভালোই লাগে, কিন্তু গুজব শোনা ঠিক না।
আসলে নীতি নৈতিকতার শিক্ষার অভাবে এইভাবে গুজব ছড়ায়। ওই জন্য কথায় আছে না, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
এই তার একটা ভুল কথা কইলেন। গাড়ি ঘোড়া চড়তে এখন আর লেখাপড়া লাগে না, টাকা থাকলেই হয়, টাকা থাকলে। আসলে কথাটা হওয়া উচিত কি জানেন, লেখাপড়া করে যে ভালো মানুষ হয় সে। তো যাক ভাই, ঈদের সময় যখন আইছেন চলেন একটু সেমাই খাই গে।
জি জি, শ্যামাই চলুন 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 চলুন।
হ্যাঁ চলেন চলেন।